Good morning family, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 22শে ডিসেম্বর রবিবার। আর এই যে দেখো, আমি এখনো কম্বলের তলাতেই আছি, এখনো বেরোইনি। আর কালকে একজন এসেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই তাকে। দেখো কে এসেছে, কেমন আছো বলো?
ভালো নেই, শরীর খারাপ,
কেন, কি হয়েছে শুনি তোমার একটু?
কিছুই হয়নি,
তাহলে শরীরটা খারাপ কেন তোমার?
ঠান্ডা লাগছে এখানে।
ঠান্ডা আছে কেন বেশি? Good morning.
Good morning.
আর এই যে বাবা এখানে বসে বসে better সাথে বকবক করছে, এই যে।
Good morning, good morning, good morning everybody. আমার এখন বাড়িতে চাঁদের হাট বসেছে, আমার বেটা এসেছে তো ওই জন্য চাঁদের হাট।
আর এই যে মা, তুমি কি করছো?
আমি রান্না বান্না করছি,
চলো ওটাকে লাগিয়ে দিতে হবে।
এসব চলছে কাজকর্ম, জলখাবার তৈরি হচ্ছে।
আর আমাকে তো ইনি প্রচুর জ্ঞান দিচ্ছিলেন, ওট ওট ওট। এবার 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 ব্রাশটা কে আগে করে আমি ওটা দেখবো, দাঁড়া দেখবো, আমি
আমি একটু পটি করে আসি।
দেখবো। বাবা একটা লাইফ লং সাইকেল নিয়েছে, তো এটা এখন সেট করছে অনির্বাণ, তো তারই প্রস্তুতি নিচ্ছে। এই যে বসে গেছে ও করতে, ও ইউটিউব দেখে দেখে করছিল সেট। এই যে ফাইনালি পুরো সেট একদম।
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for an eternity.
সবাই এসে গেছে ওপর থেকে, আমরা এখন ব্রেকফাস্টে বসবো। আজকে ব্রেকফাস্টে এই যে দেখো আছে ঘুগনি, তার সাথে মুড়ি।
হুম,
বলো ঘুগনি কেমন করেছিল তোমার শাশুমাতা?
খুব ভালো।
ভালো? তারপরে কতদিন পর তোমার সাথে দেখা, কেমন লাগছে? আও আংটিটা আবার ওই আঙুলে পড়ো। এখন আমি আর ভাই লুডো খেলছি। আজকে তো তুমুল রান্না হচ্ছে মনে হচ্ছে বাড়িতে। 12টা বেজে গেছে, এখন আমার মায়ের রান্না কমপ্লিট হয়নি।
মাছের ঝাল ভাতটা হলেই হয়ে যাবে, তারপর ভাত
বর্ধমানের বাবা এসে গেছে, দেখে সমস্ত কিছু দেখাচ্ছে।
কি বুঝলাম না পাতাটা মানে?
এই যে, এই যে সব দেখছে, কাজ টাজ সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। এই যে ও এসে গেছে মণিমা। হ্যাঁ, এই যে বাজারের ব্যাগ নিয়ে একেবারে ঢুকেছে। আর এই যে বাবা, তুই আর মণিমা তো ম্যাচিং ম্যাচিং পরে এসেছিস রে, হলুদ হলুদ। হ্যাঁ
আমার থেকে তোর মণিমা পড়েছে।
পুরো হলুদ হলুদ ম্যাচিং ম্যাচিং তো একদম। প্রেম পেরেম, এগুলো প্রেম। আমি আর ভাই খেয়ে নিয়েছি, কারণ তখন দুই বাবারই স্নান হয়নি, ওই জন্য আর কি খেয়ে নিয়েছিলাম। এখন মায়েরা সবাই খেতে বসছে, দেখাচ্ছি কি আছে আজকে মেনুতে। আজকে আছে ভাত, লাল নোটে শাক ভাজা, বেগুন ভাজা, ব্রোকলি আলুর তরকারি, এটা ভেজ ডাল, পমফ্রেট মাছের ঝাল, আমের চাটনি।
হয়ে গেছি দেখে
বসে গেছেন এনারা খাওয়া দাওয়া করতে। আমার বর আবার শাক খাচ্ছে, ও মা গো, দেখেও ভালো লাগছে। আমি দুখানা তোমার নাইট স্যুট অর্ডার করেছিলাম, তো এসেছে কিছুক্ষণ আগে দিয়ে গেল। ভাবলাম তোমাদের সামনেই খুলি, এটা জাস্ট খুললাম। দাঁড়া খুলে দেখাই তোমাদের ভালো করে। এই যে ফুল হাতাই দিয়েছি, কারণ শীতকাল তো এখন, ওই জন্য। সুতির এটা, এটা হচ্ছে ওপরেরটা, আর এই যে এটা হচ্ছে প্যান্টটা। এটা একটা গেল। আর এবার সেকেন্ড তোমাদের দেখাই, এই একটা, দুটো দিয়েছি। এই একটা খুলে দেখাই তার, এটাও ফুল হাতা, দুটোই ফুল হাতা দিয়েছি। এটা একটা, আর এই যে এটা প্যান্টটা। তো এই দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানি। আর তোমরা যদি এই দুটোর লিঙ্ক দিতে চাও তো আমি বললো আমি দিয়ে দেবো। এটা ফ্লিপকার্ট থেকেই নিয়েছি। এখন সবাই চা খাচ্ছে, চায়ের আড্ডা বসেছে, চায়ের। এই যে বাবা বলো, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
পকেট কেটে গেল।
বলছি কেন পকেটটা কাটলো বলো?
বলো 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 কেন
মটা তোমার
লাগলো বিবাহবার্ষিকীতে,
কার বিবাহ বার্ষিকীতে? পুরোটা বলবে না, অল্প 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 করে বললে হয়।
মেয়ের বিবাহবার্ষিকীতে
হ্যাঁ, আমার বিবাহ বার্ষিকীতে বাবা থেকে আমি পকেটটার থেকে দিয়ে নিয়েছি কিছু টাকা, পকেট কেটে নিয়েছি আমি।
পকেট কেটে দিয়েছি বল।
এই যে হ্যাঁ ফোন কেটে নিয়েছি, বা পকেট থেকে না, ফোন কেটে নিয়েছি, ফোন কেটে।
পকেট থেকে না, ফোন কেটে।
আর এখন বু আর অনির্বাণ যাবে, কোথায় যাবে বলো?
চপ আনতে।
চপ আনতে যাও।
বাবা ভাই টাকা
কেমন খেলে চপ?
কোথায় চপ?
সাকসেস।
চপ শেষ।
চপই নেই।
এই যে ভাইয়ের কাল এখানে ভেজিটেবিলটা আছে, কেমন?
তুতানের এখন মণিমা ঠোঙা হাতে নিয়ে বসে আছে, চপের ঠোঙা হাতে নিয়ে বসে আছে।
আর মণিমা ঠোঙা হাতে নিয়ে।
খাওয়া হয়ে গেছে, ভিডিও করিস নি। লোকে ভাববে মনে হয় না খেয়েই বলছে।
কি কোম্পানি চপ? কি কোম্পানি চপ?
আমি কিন্তু চপের তেল মাখা ঠোঙা হাতে নিয়ে দেখাচ্ছি।
আর না না, তার সাথে এই যে ভাইয়ের হাতে ভেজিটেবিল আছে। এ ভাই কেমন
ঘোর না রে, ঘুরে দেখা।
কেমন বল,
তোমার বদন দেখায় না,
কেমন বল খেতে?
বল, সব পালিয়েছে তো।
তুমি বলো বাবা।
ওর বদন সবাই দেখতে পাবে না।
ভালো।
ভালো? ওদের সাথে অনেকক্ষণ পরে কথা বলছি। আমরা সবাই চপ টপ খেয়ে আর কি একটু গল্প গল্প করছিলাম, তো এই জন্য আর ভিডিও করা হয়নি। তো আমরা এখন ডিনারে বসছি। আজকে ডিনারে আছে ডিমের তরকারি, রুটি, এগুলোই, আর মিষ্টি আছে, আর দেখাচ্ছি না তোমাদেরকে। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।